Rangpur CCTV camera solar IPS পাওয়ারে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি একটি ডিসি পাম্প। ডিসি পাম্প বলতে আমরা যা বুঝি, এটা হচ্ছে একটি ব্যাটারি চালিত সরাসরি 12 ভোল্ট সিস্টেম একটি জেট পাম্প, যার মাধ্যমে আপনারা টিউবওয়েলের সাথে সংযোগ দিয়ে অথবা সরাসরি পুকুর থেকে বা যে কোনো পানির স্তর থেকে আপনারা পানি তুলতে সক্ষম হবেন। এই ডিসি সোলার পাম্পটি সরাসরি সোলার এবং ব্যাটারি থেকে আপনারা চালাতে পারবেন। এটি 12 ভোল্ট এবং 24 ভোল্ট সিস্টেমের হয়ে থাকে। এখানে যে আপনাদের কাছে পাম্পটা দেখতে পাচ্ছেন, এটি 12 ভোল্ট সিস্টেম। প্রথমেই আপনাদেরকে দেখাবো ডিসি পাম্পের যে বক্সটা রয়েছে, এই বক্সটা মানে কার্টুনটা আনবক্সিং করলে আপনারা কি কি পাবেন। এর ভিতরে তো প্রথমত আপনারা একটা পাম্প পাবেনই, পাম্পের সাথে এই ধরনের অ্যাক্সেসরিজগুলো আপনারা পেয়ে যাবেন, যা এই পাম্পটি সেট আপের সময় আপনাদের এগুলো কাজে লাগতে পারে। তো এই ডিসি সোলার পাম্পটি জার্মানি টেকনোলজির একটি পাম্প, যা 12 ভোল্ট, 24 ভোল্ট এবং 48 ভোল্ট সিস্টেম হয়ে থাকে। এই পাম্পের কি স্পেসিফিকেশন দেওয়া আছে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আফরোজা সোলার ব্র্যান্ডের একটি solarpump, যার মডেল নাম্বার এখানে দেখতে পাচ্ছেন। এটার ভোল্টেজ হচ্ছে 12 ভোল্ট ডিসি 12 ভোল্ট সিস্টেম থেকে এই পাম্পটি চলবে। এর হচ্ছে পাওয়ার 180 ওয়াট। আপনারা যদি সরাসরি সোলার থেকে পাম্পটি চালাতে চান তাহলে আপনাদেরকে মিনিমাম 180 ওয়াট প্যানেল দিতে হবে। 200 ওয়াট হলে খুব ভালো হয়। এটার কারেন্ট রেটিং এম্পিয়ার হচ্ছে 15 এম্পিয়ার। পাম্পটি যখন আপনার সচল অবস্থায় থাকবে তখন 15 এম্পিয়ার বিদ্যুৎ সে গ্রহণ করবে। এখানে কিছু আপনার নির্দেশনা দেওয়া আছে। Do not run pump dry, এটা খালি অবস্থায় চালানো যাবে না, মানে এটা পানি থাকা অবস্থাতে এটা সবসময় চালাতে হবে, এটা বোঝাইছে আর কি। Pay more attention to plus এবং মাইনাস। হ্যাঁ, এখানে আপনাকে যেহেতু ডিসি পাম্প মানে এটা 12 ভোল্ট সিস্টেমের পাম্প, এখানে আপনাকে অ্যাটেনশন মানে আপনাকে সতর্কতার সহিত সংযোগ দিতে বলছে আপনাকে হচ্ছে নেগেটিভ এবং পজিটিভ। হ্যাঁ, নেগেটিভ এবং পজিটিভ। এই পাম্পের সাথে অবশ্যই আপনাদেরকে ভালো মানের কেবল ইউজ করতে হবে। আপনারা কেবলের গেজ দেখতে পাচ্ছেন। এই পাম্পটির সাথে কিন্তু যেহেতু 15 এম্পিয়ার কারেন্ট টানবে, তাহলে আপনাকে এখানে এই পাম্পটির সাথে ভালো মানের একটি ডিসি কেবল ইউজ করতে হবে, ঠিক আছে? তো আপনাদেরকে আমরা পাম্পটি এখন চালিয়ে দেখাবো যে আসলে পাম্পটি ব্যাটারি থেকে সরাসরি চলে কি না। যেহেতু পাম্পটি শুধু পানি ছাড়া এমনিতেই ফ্রিলি চালানো যাবে না, এখানে নির্দেশনা দেওয়া আছে। আমরা আপনাদেরকে কানেকশন দিয়ে দেখাবো। কানেকশনটা আমরা দিয়ে রাখছি, শুধু আমরা কানেকশন দিয়ে আপনাদেরকে চালিয়ে দেখাবো যে পাম্পটা চলছে কিনা। তো খেয়াল করেন, আমরা সংযোগ দিলাম, হ্যাঁ পাম্পটা চলতেছে, আপনার শব্দ শুনতে পাচ্ছেন। আবার সংযোগ দেই, দেখেন পাম্পটা কিন্তু সরাসরি চলতেছে ব্যাটারি থেকে।
তো আপনারা যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কিংবা নদীর চর এলাকায় বসবাস করেন এবং ডিসি সোলার সিস্টেম ব্যবহার করেন, আপনাদের যদি পানির চাহিদা মেটাতে আপনাদের এরকম জেট পাম্পের প্রয়োজন হয়, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা এই পাম্পগুলো দিয়ে আপনাদের বাড়ির যে চাহিদা আছে, পানির চাহিদা, এগুলো আপনারা পূরণ করতে পারবেন।
এই ধরনের DC solar pump, solar street light কিংবা সোলারের যে কোনো অ্যাক্সেসরিজ আমাদের থেকে কিনতে বা অর্ডার করতে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে
শুধুমাত্র কুরিয়ার চার্জ অগ্রিম নিয়ে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট বিক্রয় করে থাকি।